হাড়ভাঙা, প্যারালাইসিস, স্পন্ডালাইটিস, জন্মের পর থেকে যে সমস্ত শিশুরা হাঁটা ও চলাফেরা করতে পারে না তাদের জন্য যত্ন সহকারে চিকিৎসা করা হয়। এছাড়াও নার্ভের সমস্যা সহ বিভিন্ন ধরনের রোগের যত্ন সহকারে চিকিৎসা করা হয়। জগৎজীবন আয়ুর্বেদিক কবিরাজ ত্রিপুরার বিভিন্ন জায়গায় সুনামের সাথে কবিরাজি করে আসছেন রাজীব জব্বার। যোগাযোগের ঠিকানা টিলাবাজার, দক্ষিণ বড়বন্দ, কৈলাসহর, ঊনকোটি, ত্রিপুরা। যোগাযোগের জন্য phone number eight nine seven four three one two six double five.
এই মুহূর্তে আমরা চলে এসেছি জগৎজীবন আয়ুর্বেদিক কবিরাজের কাছে। তো ওনার কাছ থেকে জানতে চাইব উনি কি কি রোগের চিকিৎসা করেন। তো নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম রাজীব আলী, কৈলাসহর টিলাবাজার, দক্ষিণ বর্বন আমার বাড়ি। আমি হাড়ভাঙ্গা, প্যারালাইসিস, এমন নার্ভের প্রবলেম, এমন অনেক মানুষের আছে বডি জাম লাগিয়ে যায়, এগুলা ট্রিটমেন্ট করি। পেটের পাথর, এমন সুগারের রুগী, এসব রুগীর কাজ করি আর কি। দীর্ঘদিন ধরে আমি কাজ করছি আগরতলা, উদয়পুর, আমবাসা, ডলুবাড়ি। এটা আমবাসা ডলুবাড়ি ছয় সাত বছর চেম্বার আসলো, উদয়পুর ডাকবাংলা রুটে তিন বছর আসলো, জিবির লোক গিয়ে আসলো ছয় বছর চেম্বার। এখন কৈলাসহরে আরবার কৈলাসহর মানুষের রিকোয়েস্টে আরবার কৈলাসহর বাড়িতে আরবার ট্রিটমেন্ট করতেছি আর কি। এই ক্ষেত্রে গিয়া
আচ্ছা, আপনি কি সব মানে সব ধরনেরই চিকিৎসা করে থাকেন?
সব ধরনের চিকিৎসা করি। তো এখন বর্তমানে কৈলাসহর এখানে বাড়িতে নিজে করতেছি। বিভিন্ন পেশেন্ট আয়, তারা কইতেছে একটা নিউজ বানাইয়া আপনারা জানাই।
আচ্ছা, আপনি কি কি রোগের চিকিৎসা করেন? সব রোগের একটু নামটা যদি বলেন।
বাঙ্গা, এমন প্যারালাইসিস, এমন নার্ভের প্রবলেম, আর অনেক বাচ্চা আছে জন্মের পর থেকে হাঁটতে পারে না, এগুলার ট্রিটমেন্ট করি। আর অনেকের আছে বডি জাম লাগিয়ে যায়, ওই ট্রিটমেন্টগুলো করি। আর পেটে যেটা পাথর হয়ে যায় পাথরেরও ট্রিটমেন্ট করি। আর সুগারের যে পেশেন্ট আছে এগুলারও ট্রিটমেন্ট এখানে পাওয়া যায়। আরও বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করি আমি।
আচ্ছা, উম, এটা কি আপনি বাড়িতে বসে করেন?
বাড়িতেও করি, আগরতলাও করি।
আম, তো আপনার phone number?
Eight nine seven four three one two six double five.
মানে কেউ ফোন করে বা মানে বিভিন্ন জায়গা থেকে যদি ওনারা আসতে চান, তো আপনি কি মানে সেখানে গিয়ে চিকিৎসা চিকিৎসাটা করবেন না আপনার বাড়িতে?
বিভিন্ন জায়গাতে আমি যাই, ও ক্ষেত্রে যেগুলা পেশেন্ট লইয়া আমার এখানে আইতে পারতো না, একদম সিরিয়াস পেশেন্ট যেগুলা, ওগুলার ক্ষেত্রে গিয়ে আমি যাওয়া লাগে। আর যেগুলা মনে করো সাধারণ, মনে করো পা ভাঙছে, হাত ভাঙছে, এগুলা পেশেন্ট এখানে লইয়া আমি ব্যান্ডেজ করিয়ে লাই, এক দুইটা ব্যান্ডেজ দিলে ঠিক হয়ে যায়, বুঝছো না? আর একদম সিরিয়াস পেশেন্ট, প্যারালাইসিস পেশেন্ট, মনে করো কেউ বডি জাম লাগিস, একদম সেন্স নাই, এগুলা পেশেন্টও গিয়া কাজ করা লাগে।
তো এখানে কি শিশুদের জন্যও কি চিকিৎসা সেবা রয়েছে?
ও শিশু বলতে দশ বছরের নিচেই তৈব, অনেকের আছে নার্ভের টান মারি দেয়, তো ওগুলো আমরা মালিশ করিয়া এটারে বিভিন্ন প্রসেস আছে, প্রসেস মতো কাজ করি আর এটা করে ফিজিওথেরাপি সিস্টেম আর ফিজিওথেরাপি মালিশ করি করিয়া এগুলারে আমরা ঠিক করি।
আচ্ছা, ছোটো ছোটো বাচ্চারা যে রয়েছে, কেউ হাঁটাচলা করতে পারে না, ওনাদের তো সেমভাবে আপনি
সেমভাবে এরকম করা লাগবে, সেমভাবে তিন চার মাস, কেউ পাঁচ ছ মাসও লাগি যায় এরকম মেসেজ করিয়া ব্যান্ডেজ, বিভিন্ন ধরনের ব্যান্ডেজ আছে, মেডিসিন বান্ধিয়া দেওয়া লাগে, তো ওগুলা দেওয়া পরে গিয়ে অনেক বাচ্চা সাকসেস হয়।
বাজার টু সপরিকান্দি রোড, জগজ্জীবন আয়ুর্বেদিক কবিরাজ। ত্রিপুরার বিভিন্ন জায়গায় সুনামের সাথে কবিরাজ করেছেন রাজীব জব্বার। রোগ হাড় ভাঙা, প্যারালাইসিস, স্পন্ডাইলাইটিস, জন্মের পর থেকে যেসব শিশুরা হাঁটা চলা চলাফেরা করতে পারে না, তাদেরকে যত্ন সহকারে এখানে চিকিৎসা করা হয়। নার্ভের সমস্যা সহ বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করা হয়। বিদ্রোহ এখানে ভিআইপি ম্যানেজের জন্য যোগাযোগ করুন। ঠিকানা টিলাবাজার দক্ষিণ বড়বন্ড কবিরাজের বাড়ি, Kailashahar, Unakoti, Tripura. Phone number eight nine seven four three one two six double five.